আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor. একদা মুসা আলাইহাসাল্লাম আল্লাহ তাআলার কাছে মুনাজাত করে বললেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন। তখন জিব্রাইল আলাইহাসাল্লাম আগমন করলেন এবং বললেন, হে মুসা, অমুক এলাকার অমুক কসাই ব্যক্তিই হবে তোমার জান্নাতের সঙ্গী। এ কথা শুনে মুসা আলাইহাসাল্লাম কিছুটা বিস্মিত হলেন, এই ভেবে যে তার মতো নবীর জান্নাতের সঙ্গী হবেন সাধারণ একজন কসাই। তার জানার আগ্রহ হলো যে কসাই লোক কি এমন আমল করে যার বদৌলতে জান্নাতে সে নবীর পাশাপাশি অবস্থানে থাকার মর্যাদা লাভ করবে। মুসা আলাইহাসাল্লাম ঠিকানা মোতাবেক উক্ত কসাইয়ের সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন। যুবক বয়সী একজনকে গোস্ত বিক্রিতে মগ্নাবস্থায় দেখতে পেলেন। মুসা আলাইহাসাল্লাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন, কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়ল না যার বদৌলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে। যখন সন্ধ্যা নেমে এলো তখন কসাই ব্যক্তি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। মুসা আলাইহাসাল্লাম উক্ত কসাইয়ের পিছু নিলেন, নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন। কসাই লোকটিও রাজি হয়ে গেল। কসাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করলো। তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো, যাতে একটি বৃদ্ধা ছিল। বৃদ্ধাকে ভালো করে গোসল করালো, তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো। খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল। মুসা আলাইহাসাল্লাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বিড়বিড় করে কি যেন বলছে। বয়সের ভারে উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। এরপর কসাই ব্যক্তি মুসা আলাইহাসাল্লামকে মেহমানদারি করালেন, তার সামনে খানা পেশ করলেন। খানা শুরু করার আগেই মুসা আলাইহাসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ বৃদ্ধা কে? কসাই লোকটি জবাব দিল, আমার মা, আমি তার খিদমত করি। মুসা আলাইহাসাল্লাম জিজ্ঞাসা করলেন, একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়বিড় করে কি বলছিল? কসাই জবাব দিল, আমি যখনই মায়ের খিদমত করি তখনই তিনি বলেন, আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মুসা নবীর সঙ্গী বানান।
মুসা আলাইহিসসালাম বললেন, হে যুবক, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম। তখন আল্লাহ তাআলা তোমার কথা বলেছেন। আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম, কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি। এর মানে হলো মায়ের খিদমতের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে আমি মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন। সন্তানের জন্য মায়ের দোয়া কবুলযোগ্য বলে বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং সন্তানের জন্য বাবা মায়ের দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন প্রকারের দোয়া সন্দেহাতীতভাবে কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং সন্তানের জন্য জন্মদাতার দোয়া। সন্তানের নিকট মা বাবার সম্মান, মর্যাদা এবং স্থান সবার উপরে। সন্তানের নিকটে খেদমতের দিক থেকে তারাই সবচেয়ে বেশি হকদার। তাদের খেদমত বিষয়ে কুরআনুল হাকিম এবং সহিহ হাদিসে প্রভূত নির্দেশনা, উৎসাহ এবং প্রেরণা দেওয়া হয়েছে। উপদেশ গ্রহণের জন্য যেসব নির্দেশনাই যথেষ্ট, কারণ মহান আল্লাহ তাআলা মানুষকে পিতামাতার মাধ্যমেই এই সুন্দর পৃথিবীর আলো দেখিয়েছেন। এই পৃথিবীতে পিতামাতাই হচ্ছে সন্তানের সবচেয়ে বড় আপনজন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পিতামাতা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সন্তানকে বড় করে তোলেন। মহান আল্লাহ পিতামাতার খেদমত করার সর্বাধিক তাগিদ দিয়ে তার ইবাদতের পরেই মানুষকে পিতামাতার খেদমত করার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহর ইবাদত করা যেমনি ফরজ, তেমনি পিতামাতার খেদমত করাও মানুষের ওপর তেমনি ফরজ। ইরশাদ হচ্ছে, এবং আপনার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। তাদের কেউ অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হন, তাহলে তাদের সঙ্গে উহ শব্দটিও বলো না, তাদের ধমকও দিও না, তাদের সঙ্গে শিষ্টতাপূর্ণ কথা বলো, তাদের সামনে ভালোবাসার সঙ্গে বিনম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি দয়া করুন যেমনটি তারা আমাদের শৈশবকালে করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ চব্বিশ। অন্যত্র ইরশাদ হচ্ছে, আর আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহার জন্য জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, দুধ ছাড়াতে দুই বছর হয় নির্দেশ দিয়েছি সেই আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমারই নিকট ফিরে আসতে হবে।
তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার অংশীদার স্থির করার জন্য, যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে না, কিন্তু পৃথিবীতে তাদের সাথে সৎভাবে বসবাস করবে। যে আমার অভিমুখী হয় তার পথ অনুসরণ করবে। অতএব তোমাদের প্রত্যাবর্তন আমারই দিকে। সূরা লোকমান আয়াত চোদ্দ পনেরো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা জান্নাতের মধ্যবর্তী দরজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মধ্যে নিহিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে সেবা যত্নকারী সন্তান পিতামাতার দিকে সুনজরে ও ভালোবাসার দৃষ্টিপাত করে, তার প্রত্যেক দৃষ্টিপাতের বিনিময়ে সে একটি মকবুল হজের সোয়াব পায়। সাহাবীরা আরজ করলেন, সে যদি দিনে একশতবার এভাবে দৃষ্টিপাত করে? উত্তরে তিনি বললেন, একশতবার দৃষ্টিপাত করলে প্রত্যেক দৃষ্টির বিনিময়ে এভাবে সোয়াব পেতে থাকবে, তার ভাণ্ডারে কোনো কিছুরই অভাব নেই। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে রাসূল, আমি আমার মাকে সুদূর ইয়েমেন থেকে নিজের পিঠে বহন করে এনে হজ করিয়েছি, তাকে আমার পিঠে করে কাবা ঘর তাওয়াফ করিয়েছি, সাফা মারওয়া পাহাড়ে সাই করিয়েছি, তাকে বহন করে আরাফাতে গিয়েছি, আবার সে অবস্থায় তাকে নিয়ে মুজদালিফায় গিয়েছি এবং মিনাতে গিয়ে কঙ্কর নিক্ষেপ করেছি। আমার মা খুব বৃদ্ধা এবং একেবারে চলন শক্তিহীন, এজন্য তাকে আমার পিঠে করে এ সমস্ত আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছি। তার হক কি আমি আদায় করতে পেরেছি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, না না, তার হক আদায় হয়নি। সে ব্যক্তি জিজ্ঞাসা করল, কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ তোমার মা তোমার শৈশবকালে সমস্ত রকম দুঃখ কষ্ট তোমার জন্য সহ্য করেছেন, এই আশা নিয়ে যে তুমি ভালোভাবে বেঁচে থাকো এবং তোমার যেন কোনো রকম অসুবিধা না হয়। আর তুমি তোমার মায়ের জন্য যা করেছো তা এই আশায় যে তিনি তো মারা যাবেন, সুতরাং তার জন্য কিছু করি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি আমার কাছে সদ্ব্যবহারের সর্বাধিক হকদার? তিনি বললেন, তোমার মা। লোকটি বলল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। লোকটি আবার বলল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। লোকটি পুনরায় বললেন, তারপর? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো একাত্তর।
মা তার সন্তানের জন্য যে তিনটি কষ্ট অধিক পরিমাণে অতিরিক্ত করেন, পিতার দ্বারা তা সম্ভব নয়, কেননা তিন দফা কষ্ট মাকে একাকীই বেশি করতে হয়। যেমন প্রায় দশ মাস দশ দিন গর্ভধারণের কষ্ট, সন্তান প্রসবের সময়ের সীমাহীন কষ্ট, জন্মের পর দুই বছর যাবৎ দুগ্ধ পান করানোর কষ্ট, এছাড়া প্রস্রাব পায়খানার কষ্ট তো রয়েছে। প্রচণ্ড শীতে যখন সন্তান তার মায়ের করে প্রস্রাব পায়খানা করে দেয়, তখন বারবার মাকে শীতের দিনেও প্রচণ্ড ঠান্ডা পানিতে গোসল সহ আরও কত যে কষ্ট করতে হয়। বুখারী শরীফে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জনৈক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিহাদের অনুমতি নেওয়ার জন্য উপস্থিত হয়। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা জীবিত আছে? সে বলল, জি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি পিতামাতার সেবা যত্নে আত্মনিয়োগ করে জিহাদ করো, অর্থাৎ তাদের সেবা যত্নের মধ্যেই জিহাদের সওয়াব পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লোকটি আরও বললেন, হুজুর, আমি পিতামাতাকে ক্রন্দনরত অবস্থায় ছেড়ে এসেছি। একথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তাদের গিয়ে হাসাও এবং তাদেরকে গিয়ে বলো, আমি আপনাদের ইচ্ছার বিরুদ্ধে জিহাদে যাব না। এছাড়া পিতামাতার খিদমত করার দ্বারা জান্নাত প্রাপ্তি এবং তাদের দোয়া কবুল হয়।